নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো এখন আমি আছি এই বেরেঙ্গা নাথপাড়া যে বান, ওই বান্ধের উপরে। আর এখানে দেখতে পারা এই অনিলনাথের ঘর। আর এই যে বান্ধের কন্ডিশনটা আপনারা দেখুন খুবই খারাপ। আর জলের স্রোতটা দেখুন খুব বেশি জল বাড়ের। আপনারা দেখুন জলটা এদিকে যার গিয়ে এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা বাড়ি এদিকে আইয়া এই বান্ধ বাড়ি খান, ঠিক আছে। তো এটা লেগে আমি আপডেটটা দেওয়ার লেগে আমি এখানে আইছি। তো আপনারা দেখুন ভিডিওটা পারলে একটু বেশি বেশি করে শেয়ার মারি দেবা, ঠিক আছে। তো আমি দেখাইলাম যে বেরেঙ্গা নাথপাড়ার কন্ডিশনটা কীরকম, বান্ধের কন্ডিশন কীরকম আমি দেখাইলাম। ইদানিং করছে, কিন্তু মধ্যে যখন জল হয়েছে তখন গিয়ে কাজটা করছে।
ও খাইতে হয়েছে
আর এখন মানে মধ্যে আবার জল কমে গেছিল, কাজও বন্ধ হয়ে গেছে, মানে কাজ ওরকমও চলে এই জায়গার।
ও তো এটা নতুন খাই দেখা।
এটা নতুন, এটা তো মাটি তো দশিয়া দশিয়া তো যার গিয়া, ও তো তেরফালের নিচ থেকে মাটি সরিয়ে গেছে। তখন কন্ডিশন কিরকম?
কন্ডিশন তো খারাপ,
কন্ডিশন খারাপ না নি, মাটি ফরেন নি, এটা দশিয়া
জল উঠলে পড়বো,
জল উঠলেও ফরবো না নি, মানে রিক্স আছে এখনো, বিপদ সীমার ক্রস করে দিছে কিন্তু জলে না নি।
রিক্স আছে। হুম,
সবের আগে তো এই বাসাটা অ্যাটাক করবো সবের আগে।
ওইটা ওইটা করবো,
হ্যাঁ, ওইটা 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 বাংলে বান বাংলে কিন্তু। আর মাটি তো ফরের, কেন দেখলাম সামনে মাটি ফরের, এটা যেটা মাটি দেবো হয়েছে এটা তো ওই যে এটা বেড়া গেলে কেউ শেষ, বেড়া গেলে কি ওই ওই ওই।
বাসা থাকে। হুম হুম, এটা তো নগর, এটা তো বেড়া গুলি গেলে, ও তো বাসর বেড়া, এটা
তো প্রিয় দর্শক দেখছেন কাকুয়ে কইছে তাই না এখানের বাসিন্দা স্থানীয় জনতা তাই এখানের।
বাসর বেড়া দিতে বেড়া গড়ে ছুটি গেলে তো এটা কয়দিন থাকবো
ও গড় ছুটি গড় ছুটি গেলে তো সব মাটি আবার নামে যাব।
মাটি করে।
তো এই বানটা যদি ভাঙে খালি এখানে না, পুরা শিলচরে জল হয়ে যাবো, পুরো শিলচরের ভিতরে জল ঢুকবো। আর শিলচরে যদি জল ঢুকে তাহলে তো আপনারা বুঝতে পারা কতটুকু ক্ষতি হইব। তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমরা সিএম স্যারের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়, যাতে উপর লেভেলে সবার কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়, যাতে এখানে কাজটা ভালো করিয়া হয়, কাজটা ভালো করে হয়। আর এখানে আমি জানতে পারছি যে ভাঙতে ভাঙতে নদীটা ভাঙতে ভাঙতে মানে এতটুকু আইছে, এদিকে আরো ঘর বাড়ি আসিল।
গড় তো আনলো নদী সুদ
হ্যাঁ, এতটুকু অব্দি আগে বাড়ি ঘর আছিল, তো ভাঙতে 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 মানে এখন অনিলনাথের তাইনের বাসা পর্যন্ত রাই গেছে।
বাসা থাকে
তো যদি ভাঙে বানটা সবের আগে অনিলনাথের যে বাসা আছে এই বাসা এফেক্ট করব, আর মানে বেজান ক্ষতি হয়ে যাব। শুধু তাইনের না, এই ঘর বাংলে এই বান বাংলে পুরা শিলচর শহরের এই ক্ষতি হইব।
আর ওটা ঘর আছে।
তো আপনার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা, এবং আমার কাকুর কাছ থেকেও আপনারা শুনতে পাইছেন, কাকু কইছে এখানে স্থানীয় জনতা। তো চলুন আমি আপনারা সব কিছু দেখাইলাম, এদিকে পুরো নদীটা আমি দেখাইলাম, কতটুকু কিতা হয়েছে না হয়েছে আমি দেখাইলাম আপনারা। তো প্রিয় দর্শক আপনারা দেখুন যে বান্ধের অবস্থাটা দেখুন আপনারা, খুব বেশি খারাপ। আর জল তো বাড়ের, এদিকে সবাই জল বাড়ের, আপনারা দেখুন নদীর জল খুব বেশি নদীর জল বাড়ের। আর আপনারা এই বানটা দেখুন কদিন আগে খুব বেশি খারাপ আছে, তো মাটি উটি দেওয়া হয়েছে, তো ওখানে কিতা হইব কিছু বুঝা যান না। আপনারা দেখুন এই জায়গাটা খুব বেশি খারাপ, এই জায়গাটা।
তো প্রিয় দর্শক দেখুন আপনারা এখানে তারা একটা ইয়ে দিয়ে রাখছে, লাঠি গাড়িয়ে রাখছে, তারা একটা জলের ইয়ে নেয়, কিন্তু জলটা আগে উকনাত আছিল না নি? আগে উকনাত আছিল। আচ্ছা, তো আপনারা দেখুন জলটা এদিকে যার পানিও বহুত দূর আছিল না নি আগে, এখন পানি আই গেছে আরো সামনে দিয়ে।
পানি আসলো।
তো জলটা দেখুন আপনারা এদিকে যায়, এদিকে জলটা এদিকে আর আইয়া তারপরে এদিকে এই বান্ধ বাড়িকার এদিকে বান্ধের খুব বেশি ক্ষতি হয়। আপনারা দেখতে পারেন যদি এই বানটা ভাঙ্গে তাহলে বহুত ক্ষতি হয়ে যাব, খালি এখানের স্থানীয় জনতার না, এখানে শিলচরবাসীর অনেকটা ক্ষতি হইব। তো আপনার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিব যাতে ভিডিওটা সবার কাছে গিয়ে পৌঁছায়। আর এখানে যাতে খুব তাড়াতাড়ি কাজ হয়। এখানে যে দেখলাম এই বাঁশ দিয়ে ইয়ে করিয়ে দিছে, বাঁশ গাড়িয়ে রাখছে মাটি আটকানি লেগে, তো এরকম তো মাটি আটকানি যাইতো না যদি জল বাড়ে, ঠিক আছে। আর এদিক থেকে তো আপনারা দেখেন জলটা গিয়া এদিকে বাড়ি খার, ঠিক আছে, বাড়ি খার, আর এই বান্ধের অনেকটা ক্ষতি হয়। তো প্রিয় দর্শক আপনারা দেখছেন আমি আপনারা দেখাইছি বেরেঙ্গা নাথপাড়া যে বান্ধের কন্ডিশনটা আমি আপনারা দেখাইছি। আর আপনার রিকোয়েস্টে আমি এখানে আইছি। আর তো আপনার ভিডিওটা একটু শেয়ার মারি দিবা যাতে আমরা সিএম স্যারের কাছে সবার কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়, উপর লেভেলে সবার কাছে গিয়ে পৌঁছায়, যাতে এই জায়গাটা খুব তাড়াতাড়ি মানে কাজ হয়। এখানে কাজ হয়েছে, অল্প কাজ হয়েছে, আগে যখন জল হয়েছিল তখন কাজ হয়েছে, জল গেছে গিয়ে কাজ বন্ধ, ঠিক আছে। তো এখন আবার আগের মতন কন্ডিশন হয়ে যার। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবা সবার সবার কাছে যাতে ভিডিওটা গিয়ে পৌঁছায়। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আর সবাই একটু ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবাই সেফ থাকবা।